নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো আগস্ট মাসের এক ও দুই এই দুদিনের কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দুটো দিন কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে, কী প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের উপর সে কথা বলবো। এছাড়া বলবো এই দুদিনে স্বাস্থ্য ও আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা এই সমস্ত কিছুর উপর কী প্রভাব পড়বে। তাই রাশি যদি কুম্ভ হয়ে থাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে বলবো এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কেমন থাকবে। পয়লা আগস্ট শুক্রবার, এই দিন চন্দ্রমা তুলা রাশিতে থাকবে এবং নক্ষত্র থাকবে স্বাতী নক্ষত্র এবং সূর্য কর্কট রাশি পুষা নক্ষত্রে থাকবে। শুক্লপক্ষের অষ্টমী তিথি এই দিন, মহালক্ষ্মী যোগ এই দিন থাকবে এবং পাশাপাশি থাকবে রবিযোগও। দুই আগস্ট শনিবার শুক্লপক্ষের নবমী তিথি, চন্দ্রমা রাত পর্যন্ত তুলা রাশিতে থাকবে, তারপর রাশির পরিবর্তন হবে, বৃশ্চিক রাশি বিশাখা নক্ষত্রে চন্দ্রমা প্রবেশ করবে। চন্দ্রমা প্রথম দিন যে নক্ষত্রে থাকবে সেটি রাহুর নক্ষত্র, দ্বিতীয় দিন যে নক্ষত্রে প্রবেশ করবে সেটা হলো গুরুর নক্ষত্র। দুই আগস্ট নির্মাণ হবে শুক্ল নামক যোগ, এই দিনও থাকবে রবি যোগ। এবার বলবো বিস্তারিত রাশিফল সম্পর্কে। প্রথমে বলবো শুক্রবার দিনটা কেমন যাবে। চন্দ্রমা এই দিন আপনাদের ভাগ্যভাবের ঘরে থাকবে, নক্ষত্র থাকবে রাহুর নক্ষত্র। কাজকর্মের দিক থেকে ভাগ্যের একটা সাপোর্ট তো পাবেন, তবে এই সময় কুম্ভ রাশির লোকেরা অর্থাৎ বিশেষ করে এই দিন নিজেদেরকে স্বতন্ত্র রাখার একটা চেষ্টা করে। এই দিন ছোটোখাটো কোথাও যাত্রা হয়ে থাকতে পারে, সেটা নিজেদের জন্যই হোক বা কাজকর্মের জন্যই হোক। তবে এই দিন পরিবার পরিজন, ছোট যদি ভাই বোন থাকে তাদেরকে নিয়ে যথেষ্ট চিন্তা থাকতে পারে। কুম্ভরাশির যে সমস্ত জাতক কিংবা জাতিকা যারা অনলাইনে কাজ করেন, অর্থাৎ যাদেরকে বেশি কথার প্রয়োগ করতে হয়, বাক্যের প্রয়োগ করতে হয়, তাদের এই দিন কাজকর্ম খুব ভালো যায়। এছাড়াও যারা মিডিয়া লাইনের সঙ্গে যুক্ত তাদেরও কাজকর্ম যথেষ্ট ভালো হবে। কাজকর্ম এই দিন ভালো যাবে। কোনো কাজকর্ম করতেই কুম্ভ রাশির লোকেরা পিছপা হন না, যথেষ্ট কর্মঠ হয়ে থাকেন। কাজকর্ম থেকে ভালো ফলও আসবে। সাহস যথেষ্ট থাকবে, সাহসিকতার সাথে বেশ কিছু ঝুঁকিপূর্ণ কাজও এই দিন করতে পারবেন। তবে এই দিন কুম্ভ রাশির লোকেরা নিজেদের উপর ভীষণভাবে সতর্ক থাকবেন, সচেতনও হয়ে উঠবেন। কিসে নিজেদের ভালো লাগে, কোন কাজকর্ম করতে ভালো লাগে, কার সঙ্গে কথা বলতে ভালো লাগে, এই কিছু অ্যাক্টিভিটি আপনাদের মধ্যে নিজেরাই লক্ষ্য করতে পারবেন। যারা ধর্মকর্ম নিয়ে থাকতে ভালোবাসে তারা ধার্মিক কাজকর্মের প্রতি ঝোঁক যথেষ্ট বাড়ে। স্বাস্থ্য এদিন মোটামুটি ঠিকঠাক থাকবে, তবে স্বাস্থ্যের উপর সবসময় নজর রাখতে হবে। কোনো না কোনো কাজে যদি পরিবারের দিক থেকে কোনো সাপোর্ট দরকার হয় সেই সাপোর্ট পাবেন, বিশেষ করে পিতার দিক থেকে বড় সাপোর্ট পেয়ে থাকবেন। সামাজিক দিক থেকে এদিন কুম্ভ রাশির লোকেরা যথেষ্ট সক্রিয় থাকবেন। এবার বলবো দুই আগস্ট শনিবার দিনটা কেমন যাবে। এই দিন চন্দ্রমা আপনাদের দশম ভাব অর্থাৎ কেরিয়ারের ঘরে থাকবে। তবে এই দিন একটা দুবিধার মতন পরিস্থিতি নির্মাণ হবে। কি করবেন না করবেন, কোন কাজটা করবেন, কোন কাজটা ছাড়বেন, কারণ যতদিন রাহু এই অবস্থায় থাকবে ততদিন এই দুবিধা কাজ করতে থাকবে। ক্ষেত্রে ধৈর্য হারালে চলবে না, ধৈর্য বজায় রাখতে হবে। আর্থিক দিক থেকে দিনটা যথেষ্ট ভালো যাবে, কাজকর্ম ভালো চলবে, ব্যবসা বা দোকানদারি যাই করুন না কেন সেদিক থেকে আর্থিক লাভও হবে যথেষ্ট। প্রেম জীবন, দাম্পত্য জীবন মোটামুটি ঠিকঠাক থাকবে, তবে পারিবারিক কিছু সমস্যা দেখা দিতে পারে, তাই পরিবারের উপর বিশেষ নজর এই দিন রাখতে হবে। এই দিন সন্তানের উপর কোনো খরচ অর্থের খরচ হয়ে থাকতে পারে, সেটা তাদের লেখাপড়ার জন্য হোক বা অন্য কোনো দিক থেকে হোক। তবে সেই খরচটা কোনো রকম কোনো সমস্যা তৈরি করবে না, সেটা আপনাদের জন্য ভালো এবং সন্তানের কেরিয়ারের জন্য ভালো। স্বাস্থ্যের কথা যদি বলি, স্বাস্থ্য এই দিন মোটামুটি ঠিকঠাক থাকবে, স্বাস্থ্য সম্বন্ধে কোনো সমস্যা থাকবে না। মনের যদি কোনো ইচ্ছা থাকে সেটা এই দিন পূরণ হয়ে থাকতে পারে। পরিবারের বয়োজ্যেষ্ঠ যদি কেউ থাকে তাকে তার প্রাপ্ত সম্মানটুকু অবশ্যই প্রদান করবেন। সমস্ত দিক দিয়ে বিচার করলে এটুকু বলা যেতে পারে, আগস্ট মাসের প্রথম দিন চেয়ে আগস্ট মাসের দ্বিতীয় দিনটা কুম্ভ রাশির লোকেদের ভালো যাবে। আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে জানাবেন। ধন্যবাদ।